নমস্কার, আজ এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে, কারণ আজ আমি কথা বলবো চৌঠা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের রাশিফল নিয়ে। গ্রহগুলো কোথায় আছে, কোন রাশির টাকা বাড়বে, কোন রাশির টাকা এবং শরীর নিয়ে দুটো দিকেই চিন্তা করতে হবে, কার জীবনে ফিরে আসবে পুরনো মানুষ, এবং এর সাথে বলবো রাশি অনুযায়ী বিশেষ কিছু ঘরোয়া টোটকা, দরকার নেই কোনো দামি পাথর। আর হ্যাঁ, আপনার রাশি আসা পর্যন্ত কিন্তু ভিডিওটি ছাড়বেন না, কারণ অনেক সময় আগের রাশির টোটকাও কিন্তু আপনার কাজে লেগে যেতে পারে। তবে তার আগে তিনবার অবশ্যই জপ করতে হবে এই গণেশ গায়ত্রী মন্ত্র। চলুন জপ করা যাক। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গঙ্গনেশায় নমঃ। তবে চলুন আগে গ্রহগুলোর অবস্থান বুঝে নিই। সূর্য আছে মকর রাশিতে, চন্দ্র আছে কন্যা রাশিতে, মঙ্গল বৃহস্পতি আছে মিথুনতে, শুক্র আছে ধনুতে, শনি আছে মিনে, আর রাহু আছে কুম্ভে, কেতু আছে সিংহে। গ্রহচার বলছে আজ অনেক মানুষের জীবনে কিন্তু টাকা আসতে পারে আর পুরনো সম্পর্কের দরজা কিন্তু আবারও খুলতে পারে। তো চলুন একে একে জানা যাক রাশি অনুযায়ী। মেষ রাশির জাতকদের জন্য দিনটা কিন্তু খুবই পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে, টাকা আসবে কিন্তু ধীরে। তবে ধার দেওয়া বা হঠাৎ কেনাকাটা থেকে এড়িয়ে চলুন। শারীরিক অসুস্থতা হিসেবে মাথা ব্যথা, রক্তচাপ, হালকা ইনজুরি কিন্তু যোগ আছে। গাড়ি চালান অতিরিক্ত সাবধানে। টাকা হাতে রাখার জন্য প্রত্যেক রাশির কিন্তু বিশেষ বিশেষ কিছু টোটকা বলবো। তবে মনে রাখবেন, আমি কিন্তু কখনোই এটা দাবি করছি না বা করব না যে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ফল দেবে, এবং এটা যে বলবে ডাহা মিথ্যে কথা বলবে, তবে অনেকটাই রিলিফ দিতে পারবে কিন্তু এই টোটকা। তো টোটকাটা কি হলো, বুধবার সকালে সবুজ কাপড়ে পাঁচটা গোটা ধনে একটা তামার কয়েনে বেঁধে মানিব্যাগে রাখবেন। কি? সবুজ কাপড়ে পাঁচটা গোটা ধনে একটা তামার কয়েনে বেঁধে মানিব্যাগে রাখবেন, একুশ দিন সেটাকে খুলবেন না।
এবার বলতে চলেছি এক্স পার্টনারকে ফিরিয়ে আনার টোটকা। শুক্রবার রাতে সাদা কাগজে নিজের নাম এবং এক্সের নাম সাতবার লিখে গোলাপি রঙের সুতো দিয়ে ভাঁজ করে বালিশের তলায় রেখে দিন। বৃষ রাশির মানুষ, বৃষ রাশির মানুষরা কিন্তু অনেকদিন ধরেই একটা কথা বলছেন যে আমি চেষ্টা করছি কিন্তু কিছুই হচ্ছে না, টাকার ক্ষতির যোগ আছে। বৃষ রাশির যারা কারোর কথায় ইনভেস্ট করবেন না, তাদের সাবধান থাকা দরকার। অর্থাৎ কোনো জায়গায় না জেনে শুনে হট করে ইনভেস্টমেন্ট করবেন না, সব প্রস্তাবে হ্যাঁ বলবেন না। শরীরের দিক থেকে গলা, কাঁধ, পেটের সমস্যা হালকা দেখা দিতে পারে, ঠান্ডা খাবার কমান। বৃষ রাশির অর্থের টোটকা হিসেবে আমি বলতে চাই, বৃহস্পতিবার হলুদ চাল এক মুঠো, হলুদ চাল মানে হলুদ রঙের চাল নয়, যেটা কখনোই হয় না, হলুদ এবং চাল এক মুঠো হলুদ ফুল বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রেখে দিন। এবং সোমবার দুধে মধু মিশিয়ে নিজের মুখে আয়না লাগিয়ে বলুন যে আমার ছিল সে আমার দিকে ফিরুক। আমি প্রত্যেকটা রাশির যে টোটকাগুলি বলবো সেগুলো কিন্তু প্রথমে অর্থের টোটকা, তারপরে আপনার পার্টনারের টোটকা, তাই আমি বারবার মেনশন করছি না। এবার আসি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জন্য এই দিনটা ভাগ্য ঘোরানোর দিন। মিথুন রাশির কিছু মানুষের অনলাইনে লেনদেন হবার কিন্তু ভুলের যোগ আছে। আজ খুব মনোযোগ দিয়ে টাকা ব্যবহার করুন। শারীরিক দিক থেকে নার্ভাস সিস্টেম বা ঘুমের সমস্যা বা হালকাভাবে দেখা দিতে পারে। টোটকা হিসেবে বুধবার তুলসী পাতায় সামান্য চিনি মিশিয়ে মানিব্যাগে রেখে দিন। এবং এক্স পার্টনারের টোটকা বা প্রিয় মানুষের টোটকা হিসেবে শুক্রবার শুক্রবারে আতর বা সুগন্ধি নিজের গলায় লাগান এবং এক্সের নাম মনে করে এগারো বার নিঃশ্বাস নিন। এই টোটকাটা করবেন যদি এখনো মানুষটিকে ভুলতে না পারেন, ছাড়তে না চান, তবে অবশ্যই করে দেখবেন, অবশ্যই কাজ পাবেন। কর্কট রাশির ক্ষেত্রে পরিবারের জন্য খরচ বাড়তে পারে। প্রয়োজন আর আবেগ এই দুটোকে কিন্তু আলাদা রাখুন, অর্থাৎ প্রয়োজনে খরচ করে করবেন অবশ্যই, কিন্তু আবেগে বসে খরচ করবেন না। শরীরের দিক থেকে বুক ধরফর, চিন্তা বা জল জমার সমস্যা কিন্তু আসতে পারে। কথাগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমি কিন্তু চৌঠা ফেব্রুয়ারির পর থেকে আমি এই জিনিসটা আপনাদেরকে জানাচ্ছি। তবে বেশি চাপ নেবেন না। সোমবারে রূপোর কয়েন বা সিলভারের যে কয়েনগুলো থাকে সেগুলো সাদা কাপড়ে মুড়ে রেখে দিন। এবং দ্বিতীয় টোটকা হিসেবে পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকিয়ে আপনার পুরনো জনের নাম সাতবার মনে মনে বলুন। এবার আসি সিংহ রাশি। এই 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 রাশির মানুষদের ইগোটাই কিন্তু সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। ইগো থেকে নেওয়া সিদ্ধান্ত কিন্তু টাকার দিক থেকে বড় ক্ষতির কারণ হতে পারে। আজ বড় সিদ্ধান্ত এড়িয়ে চলাই কিন্তু ভালো। শারীরিক দিক থেকে হার্ট, চোখ, পিঠের দিকে খেয়াল রাখুন, এদিকে সমস্যা হতে পারে।
রবিবারে তামার পাত্রে জল বাড়ির সামনে রাখুন। মনে রাখবেন, প্রথমে টাকার কথা বলছি, তারপরে এক্সের কথা বলছি। মঙ্গলবার লাল সুতো ডান হাতে বাঁধুন, অর্থাৎ আপনার ডান হাতে লাল সুতো বাঁধুন। এরপরে আসি কন্যা রাশি। এই দিনটি কন্যা রাশির জন্য মানসিকভাবে কিন্তু খুব ভারী হতে চলেছে। অতিরিক্ত হিসেব করতে গিয়ে কিন্তু ভুল হতে পারে বা ভুল সিদ্ধান্ত আপনি নিতে পারেন। আর কাউকে ধার দেবেন না, ধার দেওয়ার থেকে কিন্তু নিজেকে একটু বিরত রাখেন, কারণ ধার দিলে টাকা না পাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি দেখাচ্ছে। শরীরের দিক থেকে পেট, গ্যাস বা হজমের সমস্যা দেখা দিতে পারে। বুধবার কাঁচা হলুদ সবুজ কাপড়ে মুড়ে রেখে দিন এবং শুক্রবারে শুক্রবারে গোলাপ জল নিজের কপালে লাগিয়ে এক্সের নামের বা এক্সের কথা ভাবুন বা এক্সের নাম করুন এগারো বার, দেখবেন অবশ্যই কাজ দিতে পারে। দেখুন, ভিডিওগুলো একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনারা যত আমার ভিডিও দেখছেন আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু কোনো এনিয়ে ফেনিয়ে টাইম ওয়েস্ট কিন্তু করি না। তাই আমি চাই অল্প সময়ের মধ্যে যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরার। তাই ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন, কারণ আমার ভিডিওতে আমি যা ইনফরমেশান দেবো একটাও বাড়তি কথা থাকবে না। এবার আসি তুলা রাশিতে। তুলা রাশির মানুষরা সবাইকে কিন্তু খুশি করতে গিয়ে নিজের খালি হয়ে যায়। আমি আমি আমার হাজব্যান্ডকেও দেখেছি, যিনি তুলা রাশির মানুষ, সবাইকে খুশি করতে গিয়ে কিন্তু নিজের হাত খালি করে ফেলে। এটা কিন্তু খুব বাস্তব, আমি আমার নিজের জীবন দিয়েই কিন্তু দেখছি। বন্ধু বা পরিচিত কারো কারণে টাকা আটকে যেতে পারে। শরীরের দিক থেকে কিডনি, ত্বক বা হরমোনাল সমস্যা দেখা দিতে পারে। শুক্রবার চাল কাঁচের বাটিতে রেখে দিন, অর্থাৎ সাদা চাল, এমনি অন্য রঙের কোনো চাল নয়, সাদা চাল কাঁচের বাটিতে রেখে দিন। এবং শুক্রবারে যদি এক্সের চিন্তা করতে চান, শুক্রবারে গোলাপ ফুল জলে ভাসিয়ে দিন। এবার আসছি বৃশ্চিক রাশি। গোপনে টাকা রাখা বা কারো থেকে লুকিয়ে লেনদেন করলে কিন্তু সমস্যা হতে পারে। অর্থাৎ টাকা কোথাও রাখতে গেলে আপনি আপনার বাড়িতে অবশ্যই বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে নিশ্চয়ই তাদের একটা পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। রক্ত ইনফেকশন বা পুরনো ব্যথা কিন্তু বাড়তে পারে। টোটকা হিসেবে মঙ্গলবার লাল মুসুর ডাল রান্নাঘরে রাখুন এবং অমাবস্যার আগের যে রাতটা থাকে, অমাবস্যার রাত নয়, অমাবস্যার আগের যে রাতটা থাকে, কালো কাগজে নাম লিখে, অর্থাৎ কালো কাগজে এক্সের নাম লিখে লাল সুতোয় বেঁধে রাখুন। কালো কাগজে এক্সের নাম লিখবেন, লাল সুতোতে বেঁধে রাখবেন। ধনুরাশি, ধনুরাশিতে টাকা বা অপ্রয়োজনীয় খরচ বা ভ্রমণে কিন্তু নষ্ট হতে পারে। শরীরের দিক থেকে উরু, কোমর বা হাঁটুর সমস্যা দেখা দিতে পারে। দেখুন, এটা কিন্তু আমি একটা গড়ের একটা প্রেডিকশন কিন্তু বলছি এবং আপনার নিজস্ব প্রেডিকশন আপনার একদম পুঙ্খানুপুঙ্খানু জানতে গেলে কিন্তু আপনার যেটা আমাদের প্রয়োজন হয় বার্থ চার্ট ডিটেলসটা কিন্তু প্রয়োজন হয় এবং আমি যেটা আপনাদেরকে তুলে ধরছি সেটা কিন্তু একটা গড়ে বা এই এই জিনিসগুলো কিন্তু মিনিমাম হতে পারে। এবং টোটকা হিসেবে বৃহস্পতিবার হলুদ মিষ্টি কাউকে দান করুন। এবং আমার দ্বিতীয় টোটকা হচ্ছে বৃহস্পতিবার হলুদ ফুল বালিশের পাশে রেখে দিন। এবার আসি মকর রাশিতে। মকর রাশির মানুষদের কষ্ট কিন্তু কেউ দেখে না, কারণ এরা অন্যের জন্য কষ্ট করে, কিন্তু এদের ভেতরের কষ্টটা কিন্তু অনেকেই দেখতে চায় না। টাকার দিক থেকে কঠোর সিদ্ধান্ত, টাকা আটকে থাকার যোগ কিন্তু একটা রয়েছে। শারীরিক দিক থেকে হাড়, দাঁত, জয়েন্টের ব্যথা দেখা দিতে পারে। শনিবারে লোহার ছোট টুকরো কালো কাপড়ে মুড়ে রেখে দিন। এবং পরের টোটকা হচ্ছে শনিবারের রাত্রে প্রদীপ জ্বালিয়ে এক্স এর নাম তিনবার সরি নবার বলুন। এবার আসি কুম্ভ রাশি, যেটা আমার নিজের। এদের কিন্তু হঠাৎ টাকা লাভের আশায় ঝুঁকি নিলে কিন্তু ক্ষতি হতে পারে একটা বিরাটভাবে। শারীরিক দিক থেকে পা, গোড়ালি, স্নায়ু সংক্রান্ত সমস্যা দিতে পারে। আমি যেটা নিজে ভুগছি, আমার পা নিয়ে সমস্যা কিন্তু আমার হয় হচ্ছে। টোটকা হিসেবে শনিবারে নীল সুতো মানিব্যাগে রাখুন এবং শুক্রবারে আতর হাতে লাগিয়ে হৃদয়ে স্পর্শ করুন। মীন রাশির মানুষদের ভাগ্য কিন্তু বিশ্বাসে বদলায়। টাকা বিশ্বাস করে টাকা দিলে কিন্তু ফেরত না পাওয়ার একটা বিরাট বড় যোগ আছে। শারীরিক দিক থেকে ঘুম, মানসিক চাপ, জমা জলের সমস্যা দেখা দিতে পারে। টোটকা হিসেবে আমি বলবো বৃহস্পতিবারে হলুদ চাল তুলসী গাছের গোড়ায় রেখে দিন, অর্থাৎ তুলসী গাছের তলায় হলুদ চাল রেখে দিন এবং সোমবারে দুধে গোলাপ জল মেশান, নিজের কপালে লাগিয়ে দিন। দেখুন, আমি আবারও বলছি, এই ভিডিও চিকিৎসা বা ফাইন্যান্স ফাইন্যান্স পরামর্শ নয়, এগুলো কিন্তু গ্রহের ইঙ্গিত এবং সচেতন থাকার সংকেত। আপনি যদি সাবধান হন তাহলে অর্ধেক সমস্যা কিন্তু এখানেই মিটে যেতে পারে। এবং গুরুতর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আগে টোটকা না করে অবশ্যই আগে চিকিৎসকের কাছে যাবেন, আগে চিকিৎসার পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসার রাস্তা ধরবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং কমেন্টে আপনার রাশিটা কিন্তু লিখে যাবেন। এতে আমি মন থেকে এনকারেজ হব এবং খুশি হব। ততক্ষণের জন্য সাবধান থাকবেন, ভালো থাকবেন।